তৃতীয়তেই দেখো সন্তোষ মিত্র স্কয়ারে জনজন নেমে গেছে ভাই। বাবা, বাকি দিনগুলো কি হবে? প্রত্যেকে কিন্তু এই যে লাইটিং শো, সেই লাইটিং শো কিন্তু দেখতে পাচ্ছ শো করছে। দাদা, লাইটিং শো কেমন লাগলো?
খুব ভালো। আরে
প্যান্ডেলের ভেতরটা কেমন লাগলো?
প্যান্ডেলের ভেতরটা দেখিনি আমরা, এটা দেখে আবার লাইন দেবো, ভেতরে যাবো।
আচ্ছা, মানে আগে লাইটিং শোটা দেখে নিচ্ছ।
একদম।
মাত্র আবার আসা হবে সন্তোষ মিত্রে।
সেরা হয়েছে, সেরা, একদম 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 প্রতি আবার আসা হবে।
কি মনে হচ্ছে কলকাতার সেরা লাইটিং শো এখানে?
সেরা সেরা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়েছি শিয়ালদা স্টেশনে, আর আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কোথায় যাবো। হ্যাঁ, এখন যাবো কিন্তু আমি সন্তোষ মিত্র স্কোয়ারে। আর সন্তোষ মিত্র স্কোয়ারে এই বছরে ঠিক তৃতীয় দিন ভিড়টা কেমন চলে সেটা তোমাদের দেখাবো। এই দেখো, এ এসে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে ঠিক বেরিয়ে এই যে রাস্তা কোলে মার্কেটের দিকে যাচ্ছে, এই রাস্তা ধরে কিন্তু ব্রিজের নিচ দিয়ে চলে যাবে এগিয়ে। আমরা কিন্তু শিয়ালদা স্টেশন থেকে ঠিক এই রাস্তা ধরে কিন্তু এগিয়ে এসেছি। এখন আমরা কিন্তু এগিয়ে যাবো সামনের দিকে। আর সামনের দিকে এগিয়ে গেলে বাঁদিকে যে রাস্তাটা পড়বে আমি তোমায় দেখিয়ে দেবো। বাঁদিকে রাস্তা ধরলে কিন্তু সন্তোষ মিত্রের দিকে আমরা চলে যাবো। তো চলো, মোটামুটি বেশ ভালোই কিন্তু ভিড় দেখতে পাচ্ছি এই তৃতীয় দিনে। সত্যি বলতে এই তৃতীয় দিনও কিন্তু ভিড়টা বেশ কমই আছে হিসাব মতো, কারণ সন্তোষ মিত্রের যে ঢলটা নামে সেই ঢল কিন্তু এখনও নামা শুরু হয়নি। সো তোমরা যারা সন্তোষ মিত্রে আসতে চাও তারা কিন্তু এই সময়টা আসলে ভালোভাবে কিন্তু প্যান্ডেলটা দর্শন করতে পারবে, আর লাইটিং শোটা আশা করি ভালোভাবে দেখতে পারবে। দেখা যাক আজকে লাইটিং শো কতটা দেখতে পাই। তোমরা তো আশা করি কালকে এই ভিডিওটা দেখবে, তখন হয়তো বুঝতে পারবে যে সন্তোষ মিত্রে মোটামুটি এখন গেলে কীরকম ধরনের লাইটিং দেখতে পাবে। আর আমি তো বলেই দেবো যে মোটামুটি লাইটিং শোটা এখন কেমন আছে। আর কালকে আসলে বা মানে তোমরা যখন আসতে যাচ্ছ, হয়তো সকালবেলা ভিডিওটা দেখছো, রাতের বেলা তো আসবে, আর দিনের বেলা আসলে সন্তোষ মিত্র স্কোয়ারের লাইটিংয়ের যে মজা সেই মজা কিন্তু পাবে না তোমরা। এই রাস্তাতে তিন চার মিনিট হাঁটার পরে কিন্তু ঠিক তোমরা এই অঞ্জলি জুয়েলার্স দেখতে পাচ্ছ। আর এই যে ব্যানারটা, এই ব্যানারটা দেখলে বুঝতে পারবে সন্তোষ মিত্র যাওয়ার যে এন্ট্রি পয়েন্ট, এটাতে কিন্তু মেইন এন্ট্রি করায়। তো যখন ভিড়টা বেশি হয়ে যায় তখন কিন্তু এখানে রাস্তাটা বন্ধ করে দেয়, তখন কিন্তু ঘুরে আরও অনেক দূরে নিয়ে যায়, তারপরে কিন্তু এন্ট্রি করায়। সো এখন যেহেতু এই রাস্তাটা খোলা আছে, চলে এই রাস্তাতে কিন্তু আমরা এখন প্রবেশ করব। আর এখানে দেখতে পাচ্ছ এখনো কিন্তু ব্যানার টানায়নি, এখানে ব্যানার দেখলেই তোমরা বুঝতে পারবে সন্তোষ মিত্রে কিন্তু চলে এসছো। ফাঁকাই আছে এখন পর্যন্ত। তোমরা যদি পঞ্চমী বা ষষ্ঠীর সময় আসো তখন কিন্তু এই রাস্তা পুরো একদম জনজোয়ারে ভর্তি থাকে। সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার পথে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কেদারনাথ মন্দিরের মতন দেখতে পাচ্ছ করা হচ্ছে একটা প্যান্ডেল, দেখতে বেশ ভালোই লাগছে। লাইটিংটাও কিন্তু বেশ সুন্দর করা হয়েছে। এখন কিন্তু আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর মোটামুটি এই রাস্তাতে দু মিনিট হাঁটার পরে কিন্তু আবার একটা এরকম মোড় পাবে, এই মোড় দিয়ে কিন্তু আমরা এখন বাঁদিকে দিকে যাবো। এই রাস্তা ধরে কিন্তু আমরা এগিয়ে আসলাম, আসার পরে কিন্তু আমরা এখন ধীরে ধীরে এই রাস্তাতে এগিয়ে যাবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। ভেবেছিলাম হয়তো একদম ভিড় থাকবে না, কারণ আজকে যেহেতু তৃতীয়া, কালকে প্যান্ডেল উদ্বোধন হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেই স্পেশালভাবে কিন্তু উদ্বোধন হয়নি। ছাব্বিশ তারিখে অমিত শাহ আসবে, তখন কিন্তু প্যান্ডেলের আসল যে উদ্বোধন সেটা কিন্তু হতে চলেছে।
Santosh Mitra স্কয়ারের যে সাউন্ড, সেই সাউন্ড কিন্তু এখান থেকে আমি শুনতে পাচ্ছি, দারুণ লাগছে কিন্তু সত্যি। আর এখানেও দেখতে পাচ্ছি বক্স লাগানো আছে, তোমাদের আমি দেখাচ্ছি। এখানে যে বক্সগুলো লাগানো আছে, তোমরা কিন্তু যখন প্যান্ডেলে আসবে না, যখন ভিড়টা হবে তখন কিন্তু এই বক্সের এই সাউন্ডগুলো শুনতে শুনতে পাবে তোমরা, শুনে যে ফিলটা পাবে না একদম। সন্তোষ মিত্র স্কয়ারের যে গেট, সেই গেটের সামনে কিন্তু আমরা এখন চলে এসেছি। দেখো ও যা, এখন যে লাইটিং শো সেটা কিন্তু প্রথম থেকে শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছ।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি? আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
পাকিস্তানি যে জঙ্গি, সেই জঙ্গি আমরা এখন দেখতে পাচ্ছি। দেখো পহেলগামে যে জঙ্গি হামলা হয়েছিল, সেই জঙ্গি হামলা সেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমার পেছনটা ঠিক ভিড়টা এরকম এই মুহূর্তে। সন্তোষ মিত্র আছি আমি,
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
মানুষ কিন্তু লাইটিং শো দেখার জন্য এগোচ্ছেই না সামনের দিকে। দেখো
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
ও
जय हिंद,
জয় হিন্দ,
जय हिंद,
জয় হিন্দ,
भारत माता की, भारत माता की।
জয় জয় মাতরম, মাতরম। দেখো পুরো পাকিস্তানকে উড়িয়ে দিল।
মিসাইল পড়ছে দেখো। এটাই হচ্ছে সন্তোষ মিত্র স্কয়ারে এবছরের যে লাইটিং। টানা নাকি দাদা? ছাব্বিশ তারিখে কিন্তু এই প্যান্ডেলের মেইন উদ্বোধন হবে, তারপরে কিন্তু পুরো লাইটিং শোটা ভালোভাবে দেখতে হবে। দেখো এই অংশটা কিন্তু এখনো লাইটিং পড়েনি। আর এই পাশে তোমাদের একটু জুম করে দেখাই, এখানে দেখতে পাচ্ছ একটা ব্যারিকেড দেওয়া আছে, এর ওপাশটা হচ্ছে পাকিস্তানের বর্ডার, এ পাশটা ভারত, ও পাশটা কিন্তু পাকিস্তান। তো পাকিস্তানের সাইডে কিন্তু এখনো যে লাইটিং শো সেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি না। দেখো এই পাশটা কিন্তু এখন লাইটিং শো হয়নি, লাইটিং শো পুরোপুরি হলে তখন কিন্তু ব্যাপারটা বেশ ভালো লাগবে দেখতে। এখনো কিন্তু দেখতে পাচ্ছ এই পাশে যে লেগে যে লাইটিং শোটা হবে সেটা কিন্তু টোটালি বন্ধ আছে, ওখানে যে লাইটিং শো হবে সবকিছু কিন্তু দেখো বন্ধ করা আছে। যেহেতু অমিত শাহ আসবে প্যান্ডেল উদ্বোধন করার জন্য, এই কারণে কিন্তু পুরো লাইটিং শোটা কিন্তু এখনো চালু হয়নি। দ্বিতীয়তেই দেখো সন্তোষ মিত্র স্কয়ারে জনজন নেমে গেছে ভাই, বাবা বাকি দিনগুলো কি হবে? প্রত্যেকে কিন্তু এই যে লাইটিং শো, সেই লাইটিং শো কিন্তু দেখতে পাচ্ছ শো করছে। চলো এখন আমরা প্যান্ডেলের ভেতরে যাব, আর ভেতরে যে তোমায় দেখাবো ভেতরটা ঠিক কেমন, চলো। আর এই বছর সন্তোষ মিত্র স্কয়ারের প্যান্ডেলের ভেতরে এন্ট্রি পয়েন্টটা দেখতে পাচ্ছ বিশাল বড়, একসঙ্গে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এই প্যান্ডেলে প্রবেশ করতে পারবে। তোমাদের একটা জিনিস দেখাই, এইরকম এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ ডিটেলসে করা হয়েছে। এই মশালগুলো কিন্তু এখন বন্ধ আছে, তবে এই মশালগুলো এখন কিন্তু জ্বলছে না, দেখতে পাচ্ছ এই পাশটা কিন্তু মশালগুলো জ্বলছে গুহার মধ্যে। গরমে একদম ঘেমে নিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এখন কিন্তু আমরা চলে এসেছি একদম মণ্ডপের ভেতরটায়, যেখানে কিন্তু বছরের যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ এরকম। তোমাদের আমি আগেও দেখিয়েছি, এটা হচ্ছে মোটামুটি প্যান্ডেলের ভেতরটা, তোমাদের আমি আগেও দেখিয়ে দিয়েছি প্যান্ডেলের ভেতরটা ভালোভাবে। আর ওপরটা ঠিক এরকম করা হয়েছে, দেখো ওপরটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর প্যান্ডেলের ভেতরে যেহেতু এসি লাগানো আছে, বাইরে এতটা গরম ছিল, এখন কিন্তু প্যান্ডেলের ভেতরে আসার পর বেশ ভালো লাগছে। কিন্তু অনেক মানুষ কিন্তু রয়েছে প্যান্ডেলের ভেতরটায় দেখো।
চলো এখন আমরা প্যান্ডেলের বাইরে যাই। বাইরে থেকে কিন্তু যখন আমরা এক্সিট করবো না প্যান্ডেল থেকে, তখন কিন্তু লাইটিং শোটা আরো বেশি সুন্দর লাগবে দেখতে। আমরা কিন্তু প্যান্ডেল দর্শন করে মণ্ডপের মাতৃ প্রতিমাও দর্শন করে কিন্তু এখন বেরিয়ে এসেছি গোয়ার ভেতর থেকে। আর এখন এক্সিট পয়েন্টটা ঠিক প্যান্ডেলটা দেখতে কেমন লাগছে চলো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো আমরা এখান থেকে বেরোলাম, বেরোনোর পরে কিন্তু লাইটিং শোটা আরো ভালোভাবে তোমরা দেখতে হবে, কারণ এই পাশ থেকে প্রজেকশনের মাধ্যমে কিন্তু পুরো প্যান্ডেলের যে লাইটিং শোটা সেটা কিন্তু এখান থেকে হচ্ছে। আর ওপারে কিন্তু আমরা ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছিলাম না, এখন কিন্তু ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছি। দেখো এখানে কিন্তু একটা ওয়াচ টাওয়ার রয়েছে। আর পহেলগামে যে মিলিটারি যে হসপিটাল, সেই হসপিটাল দেখতে পাচ্ছি ইন্ডিয়ান আর্মির, সেটা কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। দেখো এই দাদা কিন্তু বাড়িতে ভিডিও কলে দেখাচ্ছে, দেখো লাইটিং শোটা। দেখো এখানে আরেকজন ভিডিও কলে দেখাচ্ছে কি অবস্থা। তবে তোমাদের আবারও বলছি আমি, এই প্যান্ডেলের যে মেইন লাইটিং শো সেটা কিন্তু এখনো বাকি আছে। দাদা লাইটিং শো কেমন লাগলো?
খুব ভালো। আরে দাদা ভালো আছো?
হ্যাঁ, কেমন লাগলো দাদা লাইটিং শো? একদম মারাত্মক। প্যান্ডেলের ভেতরটা কেমন লাগলো?
প্যান্ডেলের ভেতরটা দেখিনি আমরা, এটা দেখে আবার লাইন দেবো, ভেতরে যাবো।
আচ্ছা, মানে আগে লাইটিং শোটা দেখে নিচ্ছ।
একদম।
কেমন লাগলো লাইটিং শোটা?
একদম অসাধারণ।
এখনো কিন্তু লাইটিং শো বাকি আছে। দাদা লাইটিং শো কেমন লাগলো? খুব ভালো লেগেছে।
একদম মারাত্মক মারাত্মক, সেরা হয়েছে, সেরা।
মারাত্মক। আবার আসা হবে সন্তোষ মিত্রে।
একদম একদম একদম, প্রতিবার আবার আসা হবে।
কি মনে হচ্ছে কলকাতার সেরা লাইটিং শো এখানে?
সেরা সেরা সেরা, একদম সেরা।
একদম। প্রত্যেকে কিন্তু santosh mitra square যে প্যান্ডেল এই তৃতীয় দিনই কিন্তু দেখে নিচ্ছে, ভাবো। আর তোমরা যারা এই প্যান্ডেল থেকে বেরোবে তখন এই এক্সিট পয়েন্ট থেকে বেরিয়ে কিন্তু এই বাঁ দিকে যাবে না, ডান দিকে এই রাস্তা ধরে কিন্তু এগিয়ে চলে যাবে। তোমরা এই রাস্তাটা বেরোনোর পরে কিন্তু এদিকে যাবে না, এই দিকটা চলে গেলে তোমরা সোজা কিন্তু স্টেশনের দিকে চলে যেতে পারবে শিয়ালদা। তবে তোমাদের একটা কথা বলে রাখি, এই সন্তোষ মিত্র স্কয়ারের প্যান্ডেল প্রত্যেক বছর কিন্তু প্রশাসন বন্ধ করে দেয়। যখন ভিড়টা বেশি হয়ে যায় তখন কিন্তু এই প্যান্ডেলটা প্রত্যেক বছর বন্ধ হয়ে যায়। সো দেখা যাক এই বছরটা কি হয়, আশা করি যেন প্যান্ডেলটা বন্ধ না হয়। চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু ঘেমে নিয়ে একদম একাকার হয়ে গেছি, এত গরমের মধ্যে ভিডিও করা কিন্তু একদম সম্ভব নয়। তো চলো আবারও যখন পরবর্তীকালে আসবে প্যান্ডেল তখন তোমাদের দেখিয়ে দেবো। এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কয়ারের প্যান্ডেল কিন্তু খোলাই আছে, তোমরা চাইলে প্রত্যেকে কিন্তু আসতে পারবে এবং প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা কিন্তু দর্শন করতে পারবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা।